হিরো এক্সট্রিম টু ফিফটি আর বাইকটা সম্প্রতি ইন্ডিয়াতে লস হয়েছে আর এই বাইটা যেহেতু ইন্ডিয়াতে লস হয়েছে বাইকটা খুব শীঘ্রই দেশীয় বাইক মার্কেটে পাওয়া যাবে এটা এক্সপেক্ট করাই যায় আর হিরো কিন্তু আসলে ডে বাই গ্রো করছে এটা আপনি খেয়াল করলে বুঝতে পারবেন কারণ হিরোর বাইকগুলো আগে ছিল একেবারে সাদা মাটা লুকসের দিকে হিরো একেবারে খেয়াল করতো না এটা বলতে হবে তবে হিরো এক্সট্রিম ওয়ান আর এই বাইকটার মধ্য দিয়ে হিরো কিন্তু আসলে নতুন নতুনভাবে একটা যাত্রা শুরু করেছে হিরো এক্সটিম ওয়ান টোয়েন্টি ফাইভ আর বাইকটা অনেক মানুষই পার্চেস করেছে বিশেষ করে বাইকের লুকস জন্য আর হিরো এক্সটিম টু ফিফটি আর বাইকটাতে পাওয়ার টর্কের পাশাপাশি বাইকের লুকসটাও কিন্তু রাখা হয়েছে। টর্ক প্রডিউস করা যাবে পঁচিশ নিউটন মিটার যেটা আসলে সাফিসিয়েন্ট বাইকের পাওয়ার এবং টর্ক নিয়ে আশা করছি ইউজারদের কোনো প্রকার কমপ্লেন থাকবে না আর এটা যেহেতু একটা ন্যাকের স্পোর্টস বাইক এ জন্য বাইকটাতে ছয়টা গিয়ার ইউজ করা হয়েছে বাইকের মাইলেজ হবে একটু কম যেহেতু বাইকের সিসি বেশি প্লাস বাইকের পাওয়ার এবং টর্ক বেশি বাইকটা থেকে আপনি মাইলেজ পাবেন তিরিশ কিলোমিটার অ্যাডজাস্টেবল আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এটাকে অ্যাডজাস্ট করে চালাতে পারবেন ব্রেকিং সিস্টেমে ও হিরো যথেষ্ট খেয়াল রেখেছে লার্জ ডিসপ্রেকের পাশাপাশি বাইক ইউজ করা হয়েছে তবে বাইকের টায়ার সেকশনে আরেকটু খেয়াল রাখা প্রয়োজন ছিল বাইকের ফ্রন্টের জায়গা টায়ার সাইজ হচ্ছে নব্বই এটা যদি একশো বা একশো দশ সেকশন হতো এটা টু ফিফটি বাইক অনুযায়ী এটা হতো পারফেক্ট আর বাইকের পেছনে থাকছে টায়ার সাইজে একশো চল্লিশ সেকশন টায়ার আপনি যদি লং টাইম বাইকটাকে রাইড করতে চান তাহলে এটা আপনার জন্য একটা পারফেক্ট চয়েস হতে পারে নেগেটিভ স্পোর্টস বাইকের ক্ষেত্রে টু ফিফটি সিসি কারণ এখানে পাইপ হ্যান্ডেল বার ইউজ করা হয়েছে এটা যথেষ্ট স্টপ রাইট এজন্য আপনি স্ট্রেট হয়ে বাইকটাকে রাইড করতে পারবেন লং টাইম আপনার ব্যাকফিল হবে না এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাইকটা যখন দেশের বাইক মার্কেটে আসবে তখন বাইকের প্রাইস কেমন হতে পারে এক্সপেক্টেড প্রাইস হচ্ছে বাইকের তিন লাখ চল্লিশ হাজার টাকা বাইরের আশেপাশে হতে পারে এরকম প্রাইস রেঞ্জ যদি বাইকের হয় তাহলে বাইকটা নিতে আপনি কতটুকু ইচ্ছুক হবেন জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে তবে আমার মনে হয় বাইকের প্রাইসটা যদি তিন লাখ টাকা রাখা হয় বরাবর তাহলে বাইকটা মার্কেটে বেশ সারা ফেলতে পারবে কারণ কম্পিউটারদের থেকে যদি বাইকের প্রাইসটা কিছুটা কম হয় তাহলে বাইকের সেলটা বেশি হবে এক্ষেত্রে বাইকের আসলে কোম্পানির লাভটা হয়ে যাবে আর গ্রাহকদেরও সুবিধা হবে তবে দেখা যাক বাইকের প্রাইস কেমন হয়